লোকে বলে গ্রামের লোক নাকি সিধে সাধে, ভীষণ সিধে সাধে, একদম সরল সাদা মাটির মানুষ, এদের সঙ্গে মিশলে নাকি প্রেমে পড়ে যাবা। ভাই, যারা গ্রামে জন্ম নিয়েছে না, তাদের কাছে জিজ্ঞেস করো যে গ্রামের মানুষ কত সিধে সাধে। গ্রামের মানুষ কত ভোলা ভালা সিধে সাদা সেটা বোঝা যায় যখন মানুষ জমি মাপতে আসে। প্রথম এক ইঞ্চি জমির জন্য খুন খারাপা মার্ডার করে ফেলে, এত সিধে সাধে। দুই বোঝা যায় যখন চাষ করে জমি, তখন ওই জমির যে হাঁটার আলটা থাকে যার উপর দিয়ে ওই পাশের মালিক কোদাল নিয়ে কোপাতে থাকে, ওই পাশের মালিক কোদাল নিয়ে কোপাতে থাকে, কোপাতে কোপাতে রাস্তায় এরকম দুই আঙুল বানিয়ে ফেলে, যার উপর দিয়ে হাঁটাও সম্ভব না। মানে যত ফসল সব ওই আলের মধ্যে গিয়েই হবে, এত সিধে সাধে। তারপরে জমির মা গ্রামের মানুষ ভীষণ সিধে সাধে বোঝা যায় যখন এক বাড়ির মুরগি আর এক বাড়ির মুরগির কাছে যায়, না না প্রেম প্রীতি করতে না, মানে খেতে। মনে করো তুমি জমি আহ জমি না সরি মুরগি খেতে দিয়েছো, আর পাশের বাড়ির একটা অবলা মুরগি সেও খিদের টানে সেখানে গিয়ে দুটো দানা খেয়ে নিয়েছে। এই দেখবা গ্রামের মেয়ে ছেলে একদম শাড়ি তুলে কাছা দিয়ে চলে এসেছে ঝগড়া করতে, এমনভাবে ঝগড়া করে দেখে মনে হয় কি যে ভাই মুরগিতে খাবার খায়নি, মানে ওনার ছেলে মেয়ের থালার থেকে হয়তো পাশের বাড়ির কেউ ছেলে মেয়ে খাবার কেড়ে নিয়ে খেয়েছে, এত সিধে সাধে হয়। তারপরে তো আরও লেভেলের সিধে সাধে আছে। গ্রামের মানুষ এত সিধে সাদা যে পাশের বাড়ি যদি জানে যে কোনো মহিলার মেয়েকে দেখতে এসেছে, তাহলে সেই দিনকেই ঘুরঘুর ঘুরঘুর করতে থাকবে সেই বাড়ির আশপাশ দিয়ে, যদি তার মেয়ে থাকে। তাতেও শান্তি হবে না। যদি জানে যে বিয়ে ঠিক হয়ে গেছে, ওই ফাটা রোদ্রে বিয়ে ঠিকঠাক করে দেখা গেল ছেলে রাস্তায় বেরিয়ে গেছে, ওই যার মেয়ে আছে সে ওই মাঠ চিরে দৌড়াতে দৌড়াতে যাবে, গিয়ে বলবে তোমরা কোন মেয়েকে বিয়ে করছো জানো, ওর পিছনে কত ব্যাকগ্রাউন্ড খারাপ জানো, ভাই আমার একটা লক্ষ্মীমন্ত মেয়ে আছে, বিয়ে করবা তো করতে পারো, এত সুন্দর অফার দেয়। গ্রামের মানুষ এত সাদাসিধে। তারপরে তো আরও থাকলো গ্রামের মানুষ যে সাদাসিধে না, সেটা বোঝা যায়, মানে মানে আরও অনেক অনেক লেভেল আছে, তার মধ্যে আর এক লেভেল হচ্ছে মানে মারাত্মক লেভেলের। গ্রামে পটল লঙ্কা এগুলো তুলতে যায় মহিলারা, জানো তো, তো তার মধ্যে কিছু কিছু পাবলিক আছে, কিছু কিছু, সবাই না, কিছু কিছু সিধে সাদা লোক আছে গ্রামের, যারা লঙ্কা তুলতে যাবে চাষির, সারাদিন লঙ্কা তুলতে যাবে, কিন্তু যাওয়ার সময় তারা ভাত নিয়ে যাবে না, বাড়ির পুচ- পুচকো পাচকাকে বলে যাবে যে ভাত খাওয়াতে যাস দুপুরবেলায়, ভাত খাওয়াতে যাবে, ভাত নিয়ে যাবে এই কটা, আর গামলা নিয়ে যাবে গরুর নাদার মতন একটা, নিয়ে গিয়ে তার মধ্যে ভাত খাইয়ে দাইয়ে তারপরে আসবে। এ না যে ভাতটা রেখে চলে এসছে তা না, ভাতটা খাওয়াবে ওইখানে বসে ওই বাচ্চাগুলো ভাতগুলো খাবে, পারলে দুটো গামলা নিয়ে যাবে, একটায় ভাত আর একটা খালি, একদম গামছায় বেঁধে টেঁধে নিয়ে ভাত খাইয়ে টাইয়ে ওই এক নাদা লঙ্কা দিয়ে দেবে, শুকনো লঙ্কা বানানোর জন্য, লাল লাল পাকা পাকা লঙ্কা। তারপরে সেই এক নাদা লঙ্কা ভরে দিয়ে দেবে বাচ্চাদের কাছে, বাচ্চারা নিয়ে আসবে। তারপরে সন্ধ্যাবেলায় আবার সেই পুঁটলিটা রেখে দেবে, লোকেরা দেখাবে যে ভাত খেয়ে গামলা রেখে গেছে। ওই যে আর এক নান্দা রয়েছে, ওই নান্দার মধ্যেও শুকনো লঙ্কা ভরবে, মানে সরি কাঁচা লঙ্কা ভরে ওইগুলো সন্ধ্যাবেলায় নিয়ে যাবে, লোকেরা দেখাবে কি যে আমি টিফিন বাটি নিয়ে বাড়ি ফিরছি। বছর শেষে দেখবে যে তাদের উঠোনে সেই লাল লাল লঙ্কা ভরে গেছে, ভরে গেছে, রাখার জায়গা নেই, রাস্তাঘাটে পরের উঠোনে পর্যন্ত সেই লঙ্কা শুকিয়ে দিয়েছে। তারপরে মেয়ে বাড়ি, জামাই বাড়ি, নাতি বাড়ি, নাতনি বাড়ি দিয়ে ঠিয়ে যে লঙ্কা থেকে যাবে সেই লঙ্কা বাজারে বিক্রি করে দেবে, শুকনো লঙ্কা তিনশো টাকা কিলো করে। ভাই রে ভাই, লাস্টে গিয়ে দেখবা যে জমির মালিক তারও এত প্রফিট হয়নি, মানে তার গার মেরে খাল করে দিয়েছে ওই ছিঁড়ে ছিঁড়ে। এত সিধে সাদা বাংলার মানুষ, মানে সরি সরি গ্রামের মানুষ, এত সিধে সাদা গ্রামের মানুষ। তারপরে তো কিছু কিছু সিসি ক্যামেরা কাকিমারা থাকে, মানে বাংলায় তো আর হ্যাঁ, মানে গ্রামঘাটে তো আর ওই ই হয় না, গেট, হ্যাঁ এগুলো হয় না। ওই কিছু কিছু লোক আবার বুদ্ধি করে না বস্তা কেটে আবার বেড়া দেয়, ওই বেড়ায় ওই পাশে দেখা তো যায় না, যদি দেখে যে কোনো মানুষ এসেছে, কোনো বাড়ি চিৎকার চেঁচামেচি গন্ডগোল হচ্ছে, এইভাবে গিয়ে কান পাতবে, দেখি কি বলছে, সেটা শুনবে। তাও যদি না হয়, মানে দেখা গেল শুনতে পাচ্ছে না, বুঝতে পারছে না, তাহলে গুটি গুটি পায়ে সেই বাড়ি যাবে। গুটি গুটি পায়ে গিয়ে যদি দেখে যে ওই বাড়ি ইয়াং মেয়ে আছে আর একটা ইয়াং ছেলে এসেছে, তাহলে একদম সুন্দর গলায় বলবে, মানে মনে হয় কি কিছু জানেই না, ও সোনা কি ডাইছে, আরে ভাই তুমি আমার কাছে জিজ্ঞেস করছো করেছো ঠিক আছে, আমি তো উত্তর দিয়ে দিতাম না। পট করে সেই লোকটা জিজ্ঞেস করবে যে এসেছে তারে, ভাই কিডা তুমি, তোমারে তো আগে দেখি নাই, বাড়ি কনে, কি হয়, আত্মীয় স্বজন। এইরকম সিধে সাদা আমাদের গ্রামের লোকজন। আমার কাছে জিজ্ঞেস করো সিধে সাদা কারে বলে, গেট লাগাবে না কিছু না, যে বাড়িতে একটু অনুষ্ঠান ফনুষ্ঠান হবে সেই বাড়িতে চারি সাইড দিয়ে ভন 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 করে ঘুরবে। এজন্য না যে আনন্দে, না না, কোথায় কি দোষ বের করা যায়, যদি বিয়ে হয় বিয়েটা ভাঙা যায়, যদি অনুষ্ঠান হয় অনুষ্ঠানে একটা বিঘ্ন ঘটানো যায়, ওই জন্য শুধু এই করে বেড়াবে। আর সব থেকে বড় তো গাছের পাতা রে ভাই, গাছের পাতা, সে মধ্যে তো কারোর হাত নেই। মানে তার উঠোনে গিয়ে কোথায় দুটো কাঁঠাল পাতা পড়েছে, তাতেও মাথা একদম কুরুক্ষেত্র যুদ্ধ বাঁধিয়ে দেবে। গ্রামের মানুষ নাকি সাদা সিধে। কে বলেছে ভাই গ্রামের মানুষ সাদা সিধে? শালা গ্রামের মানুষরা সাদা সিধে চক্করে এই যে এখন সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছ ওই নাইটি বৌদিরা সব পাক্কা গ্রামের মাল। ভালো করে দেখো, কোনো একটা শিক্ষিত নেই, এটা টাউনের মেয়ে না, সব গ্রামের মাল। ভালো করে দেখো ঘরবাড়ি, এরা নাকি গ্রামের সাদা সিধে বউ, সাদা সিধে বউ প্রোফাইলে লিখে রেখেছে, আমি একটা গ্রামের মেয়ে, আমাকে একটু সাহায্য করো। তোরা নোংরামি ছেলেটা বাটি নিয়ে রাস্তায় যা বাল, আমি সাহায্য করে দেবো খুনি। সব গ্রামের মেয়ে সাদা সিধে। হে প্রভু, এরা সাদা সিধে বলে, এর থেকে ভাই ওই টাউনের কাওড়া বিজাতগুলোই ভালো।